আসসালামু আলাইকুম এভরিওয়ান, শীত চলে এসেছে আর এই শীতে আমরা কম বেশি সবাই পিঠা তৈরি করে খাবো। আজকে খুব সহজে একটি পিঠার রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাবো, আর সেই পিঠাটি হচ্ছে দুধ পুলি পিঠা। এই দুধ পুলি পিঠাটি কিভাবে তৈরি করলে ঠান্ডা হওয়ার পরও নরম থাকবে সেই টিপসটাও কিন্তু এই ভিডিওতে দিয়ে দেব। এই পিঠাটি ঠান্ডা হওয়ার পরও এতটাই নরম ছিল যে মুখে দিতেই মিলিয়ে গিয়েছে। মুখে লেগে থাকার মতো স্বাদে এই পিঠাটি বাসায় একবার তৈরি করলে আপনার বাসার সবাই আপনার ফ্যান হয়ে যাবে। আর হ্যাঁ, অবশ্যই আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। পুলি পিঠা তৈরি করার জন্য নারিকেলের পুর লাগবে। এই জন্য আমি এখানে নিয়ে নিলাম 1 কাপের একটু কম কোরানো নারকেল, তার সাথে অ্যাড করছি 1/3 কাপ পরিমাণ খেজুরের গুড়, তার সাথে অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণ পানি। নারকেলের মধ্যে কিন্তু এমনিতেও তেল থাকে, যার কারণে এক্সট্রা করে এখানে ঘি ব্যবহার করার প্রয়োজন নেই। নারকেল আর গুড়টাকে জাল করে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। নারকেলটাকে গুড়ের সাথে খুব ভালো করে ভাজার পর যখন নারকেলের পুরটা তৈরি হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে আমি এখানে অ্যাড করছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়া দুধটাকে নারকেলের পুরের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই নারকেলের পুরটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দেব। অন্য একটি পাত্রে আমি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ পানি, আর তার সাথে অ্যাড করছি 1 টেবিল চামচ পরিমাণ নারকেল বাটা। এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ ঘি। চুলার আঁচটা জ্বালিয়ে দেব এবং অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত পানিটা ফুটে আসে। পানিটা যখন বলক চলে আসবে ঠিক তখন আমি এখানে অ্যাড করছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া। আমি এখানে সেদ্ধ চালের গুঁড়াটা নিয়েছি, আর তার সাথে অ্যাড করছি 1 টেবিল চামচ পরিমাণ সুজি। খুব দ্রুত নেড়ে চেড়ে এখন পানির সাথে চালের গুঁড়াটাকে মিশিয়ে নিতে হবে। আর এই ক্ষেত্রে অবশ্যই একটি কাঠের চামচ ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হয়। এ পর্যায়ে চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। আর এই ডোটাকে গরম থাকতে থাকতেই কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে চালের গুঁড়াটা যাতে দানা দানা না থাকে, তাহলে কিন্তু ডোটা পারফেক্ট হবে না। কাঠের চামচে যে ডোগুলো লেগে আছে সেটাকে আমি এভাবে সরিয়ে নিচ্ছি, আর তারপর খুব ভালোভাবে চামচটা দিয়ে আমি এই ডোটাকে মথে নেব। চুলাতে থাকা অবস্থায় কিন্তু এই ডোটাকে এভাবে মথে নিতে হবে, তবে চুলার আঁচটা কিন্তু বন্ধ করে নিতে হবে। ডোটা গরম থাকা অবস্থায় এটাকে 5 মিনিট এইভাবে ঢেকে রেস্টে রাখবো, এতে করে ডোটা সেদ্ধ হয়ে আসবে। এবং 5 মিনিট পর ডোটাকে আমি একটি থালার মধ্যে নিয়ে নিচ্ছি, আর এটাকে গরম থাকা অবস্থায় এইভাবে করে মথে নিতে হবে।
আপনারা যদি ডোটাকে ঠান্ডা করে মথতে যান সেক্ষেত্রে এই ডোটা কিন্তু মসৃণ হবে না এবং পিঠা যখন তৈরি করবেন পিঠাটা কিন্তু ভেঙে যাবে। তো গরম থাকা অবস্থায় খুব ভালোভাবে এই ডোটাকে মথে নিতে হবে। ভিডিওটি একটু খেয়াল করে দেখলেই হয়তো বুঝতে পারবেন আমি কিভাবে হাত দিয়ে এই ডোটাকে মথে নিচ্ছি। দেখতেই পারছেন ডোটা কতটা সফট হয়েছে, আশা করি দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। এখন এই ডোটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আপনারা পিঠাটা কি পরিমাণ বড় করতে চান সে পরিমাণ করে এই লেচিগুলো কেটে নিতে হবে। আর লেচিটা কাটার সময় একটু হাত দিয়ে প্রেশার দিয়ে তারপরে করে নেবেন, তাহলে এটা খুবই মসৃণ হবে, ফেটে ফেটে যাবে না। লেচিগুলো তৈরি করার পর একটা কাপড় দিয়ে সেগুলোকে ঢেকে রাখতে হবে, কারণ এইভাবে পুলি পিঠা তৈরি করতে কিন্তু অনেক সময় লাগে। তো সেই সময়গুলোতে যদি লুচিগুলো ঢাকা থাকে তখন সেগুলো কিন্তু বাতাসের কারণে ফেটে যায় এবং শুষ্ক হয়ে যায়। তো আপনারা অবশ্যই এভাবে ঢেকে রাখবেন আর তারপর পুলি পিঠাগুলো তৈরি করে নেবেন। পুলি পিঠা তৈরি করার জন্য আমি প্রথমে সুন্দর করে একটি বাটি তৈরি করে নিয়েছি আর তারপর নারকেলের পুরটা দিয়ে পিঠাটা চারপাশ থেকে সিল করে নিচ্ছি আর তারপর এইভাবে হাত দিয়ে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। তো পুলি পিঠা তৈরি করার পর সেটাকেও কিন্তু কাপড় দিয়ে এভাবে ঢেকে রাখতে হবে, আদারওয়াইজ এই পিঠাগুলো কিন্তু বাতাসের কারণে ফেটে যাবে। আমি যে পরিমাণ চালের গুঁড়া নিয়েছিলাম তাতে আমার 25 থেকে 26টির মতো পুলি পিঠা হয়েছে। এখন এই পুলি পিঠাগুলোকে আমি দুধের মধ্যে জাল করে নেব। আর এই জন্য আমি আগে থেকে জাল করে রাখা 1 লিটার দুধ নিচ্ছি। তার সাথে অ্যাড করছি 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ। দুধটাকে কিন্তু আমি আগে থেকে জাল করে রেখেছিলাম এবং সামান্য একটু ঘন করে নিয়েছিলাম। তো এই দুধটার সাথে গুঁড়া দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে চুলার জালটা কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি। আর তার সাথে আমি অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ চিনি। দুধটা যখন সামান্য একটু গরম হয়ে আসবে তখন আমি এখানে কিছু দুধ তুলে রাখছি এবং দুধটাতে যখন বলক চলে আসবে ঠিক তখন আমি পুলি পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দেব। পুলি পিঠাগুলোকে একটু আস্তে আস্তে করে ছাড়তে হবে যাতে ভেঙে না যায়, এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। পুলি পিঠাগুলো দুধের মধ্যে দেওয়ার পর এটাকে কিন্তু খুব বেশি নাড়া যাবে না, আমি হালকা করে একটু নেড়ে দিচ্ছি যাতে করে পুলি পিঠা একটার সাথে আরেকটা লেগে না থাকে। এখন পিঠাগুলোকে আমি ঠিক এইভাবে ঢেকে রাখবো, অর্ধেকটা ঢেকে রাখবো আর কিছুটা একটু বের করে রাখবো। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম থাকবে। যে দুধটা আমি তুলে রেখেছিলাম সেই দুধের সাথে আমি প্রায় 1/3 কাপ পরিমাণ খেজুরের গুড় নিয়েছি আর খেজুরের গুড়টাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 7 থেকে 8 মিনিট মিডিয়াম আঁচে এই পুলি পিঠাগুলোকে জাল করার পর আমি এখন এই দুধের মিশ্রণের সাথে খেজুরের গুড়ের যে মিশ্রণটা আছে সেটা মিশিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনারা A to Z full follow করেন তাহলে আপনাদের পুলি পিঠাগুলো কিন্তু ভীষণ সফট হবে এবং খেতেও কিন্তু ভীষণ মজা হবে।
গুড়টা মেশানোর পর আমি এটাকে আরও 3 থেকে 4 মিনিট জাল করে নেব। এই জন্য সেমভাবে ঢেকে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে জাল করে নিচ্ছি। আর এ পর্যায়ে পুলি পিঠাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এর চুলাটা অফ করে আমি অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত এটা ঠান্ডা হয়ে আসে। আর ঠান্ডা হওয়ার পর দেখতেই পারছেন এটা টেক্সচারটা দেখতে কতটা সুন্দর হয়েছে এবং কালারটা কতটা সুন্দর এসেছে। মাশাল্লাহ, এই পুলি পিঠাটা খেতে কিন্তু ভীষণই মজা হয়েছিল। আমার বাসার সবাই কিন্তু ভীষণ পছন্দ করেছিল। আর এটা এতটাই নরম হয়েছিল যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাচ্ছিল। আশা করছি এই রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন আশা করছি। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।